বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি শাহীওয়াল জাতের যে গরু আছে এই গরুর জাতটি নিয়ে কথা বলবো, শাহীওয়াল জাতের গরু। তো আমার চ্যানেলে কিছুদিন থেকেই ধারাবাহিকভাবে আমি গরুর জাত নিয়ে আলোচনা করছি। আসলে খামার করতে গেলে এই ছোট ছোট বিষয়গুলো জেনে থাকা খুব প্রয়োজন এবং গরুর জাত জাত সম্বন্ধে তো অবশ্যই জানতে হবে। বিশেষ করে খামার পেশায় যারা নতুন আসতে চাচ্ছে তাদের জন্য তো ভিডিওটি অনেক বেশি কাজে আসবে। তো সম্মানিত খামারি ভাইয়েরা, খামার করতে গেলে যতগুলো ভালো জাতের গরু আছে সবগুলো সম্বন্ধেই ধারণা থাকতে হবে, তাহলে আপনি খামার করে লাভবান হতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত। তো আজকে আমি আমার পুরো ভিডিওতেই শাহীওয়াল জাতের গরু নিয়ে কথা বলবো। শাহীওয়াল জাতের গরু কোথায় উৎপত্তি, কোথায় পাওয়া যায়, এর কি কি বৈশিষ্ট্য দেখে এদের চেনা যায়, তাছাড়া কতটুকু দুধ দেয়, বাছুরের ওজন কতটুকু, ষাঁড়ের ওজন কতটুকু, এই বিষয়গুলো ছোট্ট করে বুঝিয়ে বলবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে একেবারে ক্লিয়ার হয়ে যাবেন আপনি। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আমার চ্যানেলে এই জাতীয় এই জাতীয় ভিডিও আমি প্রতিদিন দিয়ে থাকি। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দেবেন নতুন নতুন ভিডিওর জন্য। তো সম্মানিত খামারি ভাইরা, শাহীওয়াল জাতের গরুর উৎপত্তি স্থান হচ্ছে পাকিস্তানে। পাকিস্তান থেকেই এটার উৎপত্তি হয়েছে। তো পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ আছে, সেই প্রদেশের মাল্টিগোমারি নামে একটি জেলা আছে, সেখান থেকেই এই শাহীওয়াল গরু জাত মানে শাহীওয়াল জাতের গরুটি উৎপত্তি হয়েছে। তো শাহীওয়াল জাতের গরু পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মাল্টিগোমারি জেলা থেকে উৎপত্তি হয়েছে। আর সেখানকার স্থানের নাম অনুসারে অনেকে এই গরুকে মুলতানি গরু বা মাল্টিগোমারি গরু বলেও ডাকে। তবে এই পাকিস্তানে উৎপত্তি হলেও বিশ্বের অনেক দেশে এই গরুটি দেখা যায়, বিশেষ করে ভারত ও বাংলাদেশে এই গরু সবচেয়ে বেশি দেখা যায় শাহীওয়াল জাতের গরুগুলা। তো কি কি বৈশিষ্ট্য দেখলে আপনি শাহীওয়াল জাতের গরু সম্বন্ধে চিনবেন সেটা হলো, একটু মনোযোগ দিয়ে শুনুন যে শাহীওয়াল জাতের গাভী আকারে তুলনামূলক ছোট হয়। তবে এই জাতের গাভী আকারে ছোট হলেও বেশ লম্বা হয়, বলিষ্ঠ হয় এবং পেশিযুক্ত হয়, এটা একটু লক্ষ্য রাখবেন। আর শাহীওয়াল জাতের গরুর মাথা প্রশস্ত এবং শিং ছোট থাকে কিন্তু মোটা, মানে মোটা থাকে। শাহীওয়াল জাতের মাথা প্রশস্ত, শিং ছোট এবং মোটা, এই বিষয়টি একটু লক্ষ্য করবেন। তো শাহীওয়াল জাতের গাভীর ওজন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয় এবং এদের ষাঁড়ের ওজন ছয়শো থেকে এক হাজার কেজি পর্যন্ত হয়। তো গাভী তুলনামূলক যত ছোট, ষাঁড় তার চাইতে তুলনামূলক অনেক বেশি বড় হয়।
আর জন্মের সময় শাহীওয়াল জাতের বাছুরের ওজন হয় বাইশ থেকে আঠাশ কেজি। নাভির চারপাশে চামড়া মোটা ও ঢিলা হয়। শাহীওয়াল জাতের যে গাভীটি থাকে, এই গাভীর নাভির চারিদিকে যে চামড়া থাকে, এই চামড়াটা অনেক মোটা ও ঢিলা হয়। তাছাড়া গাভীর ক্ষেত্রে ওলান গ্রন্থি বড় ও ঝুলন্ত হয়। আর গায়ের রং সাধারণত হালকা লাল বা হালকা হলুদ এই জাতীয় বেশি হয়ে থাকে। তো শাহীওয়াল জাতের যে বলদ মানে বলদ গরুগুলো যেগুলো হয় সেটা খুব অলস প্রকৃতির হয় এবং মন্থর প্রকৃতির হয়। শাহীওয়াল জাতের গরু দৈনিক বারো থেকে পনেরো লিটার পর্যন্ত দুধ দেয়। বছরে প্রায় তিনশো দিন দুধ দেয় এরা, মানে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। সেক্ষেত্রে শাহীওয়াল জাতের গরুগুলা বছরে প্রায় তিনশো দিন পর্যন্ত দুধ দেয়, এটা খুব ভালো একটি কথা। আর এদের বার্ষিক দুধ উৎপাদন ক্ষমতা হচ্ছে তিন হাজার থেকে চার হাজার লিটার পর্যন্ত। আর দুধের চর্বির পরিমাণ চার দশমিক পাঁচ পার্সেন্ট। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল শাহীওয়াল জাতের গরু নিয়ে কথা। আমি যতটুকু পারলাম আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। কেউ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, সেক্ষেত্রে আমি একটু হলেও বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। আর তো সম্মানিত খামারি ভাইরা, কি ধরনের ভিডিও পেলে আপনাদের উপকার হবে সেটা কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তীতে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে যদি ভুল কিছু বলি অথবা কোনো জড়তা থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।